নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আজ পনেরোই সেপ্টেম্বর থেকেই হচ্ছে বিরাট বড় রাশি পরিবর্তন। বৃশ্চিক রাশি শুক্র প্রবেশ করছে দশমে, বুধ প্রবেশ করছে একাদশে। প্রকৃত উন্নতির সময় শুরু হলো আজ পনেরোই সেপ্টেম্বর থেকেই। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানাবো তাদের জীবনে এক আশ্চর্যজনক এক উন্নতির, এক সমৃদ্ধির সময় শুরু হচ্ছে আজ পনেরোই সেপ্টেম্বর থেকে। কারণ আজকে সেই দিন যেদিন একত্রে দুটি বৃহত্তর গ্রহ তাদের রাশি পরিবর্তন করছে। একদিক দিয়ে শুক্র কর্কট থেকে প্রবেশ করছে সিংহ রাশিতে, অন্য দিক দিয়ে বুধ বুধ সিংহ রাশি থেকে প্রবেশ করছে কন্যা রাশিতে, তৈরি করছে ভদ্রা পঞ্চ মহাপুরুষ রাজযোগ। এই শুভ জুটি যোগের প্রভাবে সবচেয়ে বড় যে রাশি সবচেয়ে বড় সুযোগ পাবে, সর্বাধিক উন্নতি করবে, সেই রাশির নাম বৃশ্চিক রাশি। কারণ বৃশ্চিক রাশি একাদশে বুধ আরও সৌভাগ্য প্রদান করতে চলেছে, আর বৃশ্চিক রাশির দশমে শুক্র অবস্থান করে কর্মের জোয়ার আনতে চলেছে। কি ঘটবে বৃশ্চিক রাশির জীবনে পাঁচ পনেরোই সেপ্টেম্বরের পর থেকে, কেমন কাটবে আগামী পনেরোটা দিন, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, বুধ হচ্ছে বুদ্ধিদাতা, বুধ হচ্ছে জ্ঞানদাতা। বুধ মানব জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যেতে সাহায্য করে। কারণ যে বুদ্ধির দ্বারা মানুষ মানব সমাজের নানা কূটকৌশল, নানা কূটনীতি পেরিয়ে এগিয়ে চলে, সেই তাকে সেই যাত্রায় সাহায্য করে যে গ্রহ, তার নামই হচ্ছে বুধ। বুধের বুদ্ধিতে যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক অবস্থায় নিজের অবস্থান সঠিক রাখতে পারে স্বয়ং বুধ। বুধের আশীর্বাদ অবশ্যই একটা বিরাট সমৃদ্ধি আনবে, বিশেষভাবে উন্নতি আনবে বৃশ্চিক রাশির কাছে। অন্যদিকে শুক্র দশমে প্রবেশ করছে আজ, কর্কট রাশি থেকে সে প্রবেশ করছে সিংহ রাশিতে, কর্মে জোয়ার আনবে বৃশ্চিক রাশির জীবনে। প্রথম যে সৌভাগ্য দুটি গ্রহের দ্বারা পাবে বৃশ্চিক রাশি, যে বৃশ্চিক রাশি যারা কর্মহীন অবস্থায় ছিল আজ থেকে প্রচুর কর্মের সন্ধান পাবে। যাদের অফিসে কোনো প্রমোশন হচ্ছিল না তারা নিশ্চিত প্রমোশন পাবে। যাদের অফিসে নানাভাবে দুচ্ছাই করা হচ্ছিল, তাদেরকে সঙ্গে খারাপ ব্যবহার করা হচ্ছিল, তাদেরকে আজকে থেকে আপনি যথেষ্ট অর্থ প্রদান করতে পারবেন। আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি আসবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। শুক্রদেবে কর্ম, বুধ দেবে বুদ্ধি, তৈরি হবে নতুন যুগের নতুন সূর্যের, যে সূর্যের আলোকে আপনার জীবন আগামী পথে উদ্ভাসিত হয়ে গিয়ে চলবে। আপনি জীবনকে সদা সর্বদা লড়াই হিসেবে দেখেন, আর এই লড়াইয়ের মাধ্যমেই আপনার জীবন হয়ে উঠবে নিজস্বতা। এছাড়াও বলবো, শুক্র যেহেতু দশম স্থানে অবস্থান করছে, তাই আজ থেকে কর্মজীবনে আপনি নতুন উদ্যম পাবেন, কর্মজীবনে নতুন যোগাযোগ তৈরি হবে, কর্মক্ষেত্রে নতুনভাবে আপনি কলা কৌশল তৈরি করতে পারবেন, আপনার কর্ম প্রতিভার বিকাশ হবে, আপনার কর্মের প্রতিভা দেখে সকলে অবাক হয়ে যাবে। আপনার কর্ম কর্ম আপনি এত সুন্দর করতে পারবেন যা দেখে সকলে মিলে অবশ্যই আপনাকে হিংসা করবে। কেননা বৃশ্চিক রাশির ক্ষেত্রে যা কাণ্ড করার তার চেয়ে অনেক বেশি সৌভাগ্যকর কাণ্ড করবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার জীবনে এই যে দুটি বড় গ্রহের রাশি পরিবর্তন আপনার জীবনে আনতে চলেছে ঘুম, এবং আপনি জীবনকে বিরাট সৌভাগ্যের পথে এবার দেখতে পাবেন। আপনার মধ্যে আনবে নিশ্চয়তা যা এতদিন আপনার ছিল না। আপনার মধ্যে অস্থিরতা দূর হয়ে নিজস্বতা আসবে, ব্যক্তিত্ব ফিরে আসবে, আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন। এতদিন রাতে আপনার ঘুম ছিল না, এবার নিশ্চিত হয়ে আপনি ঘুমোতে যেতে পারবেন, কেননা স্বস্তির নিঃশ্বাস ফেলবে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকা। একাধিক রাজ্য, একদিক দিয়ে বুধের ভদ্রা রাজ্য, অন্যদিক দিয়ে চন্দ্রের বুধাদিত্য যোগ, যা অবশ্যই আপনার জীবনেও থাকবে, যা আপনাকে বিশেষভাবে ভয় উন্নতির জায়গা নিয়ে আসবে। তবে তবে কথা বলতেই হয় যে আজ আপনার জীবনে এই কর্মক্ষেত্রে নতুন নতুনত্ব ছাড়াও আপনার একাধিক ক্ষেত্র থেকে অযাচিত সূত্র থেকে আজ থেকে অর্থ আসতে শুরু করবে। এছাড়াও সুখ শান্তি আনন্দ পাবেন, কারণ সুখের গ্রহ শুক্র দশমে প্রবেশ করে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি করবে, আপনাকে আপনার মধ্যে সাহস বৃদ্ধি করবে, আপনার মধ্যে শর্ট ট্রাভেল যাতায়াত করার একটা সুযোগ আসবে। মোট কথা, আপনার কাছে খুব তাড়াতাড়ি ছোট্ট একটা সুযোগ খুঁজলে আপনার জীবনযাত্রায় একটা বিশেষ উন্নতি যোগ আছে, যা সকলের কাছে একটা নতুনত্ব মনে হবে। সুতরাং বোঝাই যাচ্ছে বৃশ্চিক রাশির কাছে আজ থেকেই শুরু হয়ে গেল সর্বোচ্চ গতিতে ছোটার সুযোগ। কেননা দুটি গ্রহ একত্রে তাদেরকে এবার শুভ ফল দিতে শুরু করবে। একদিক দিয়ে স্বয়ং শুক্র বুধ যা দশম থেকে প্রবেশ করছে একাদশে, একাদশে আপনারা জানেন যে একাদশে কোনো শত্রু গ্রহ, একাদশে যে গ্রহই থাকুক শত্রু মিত্র সে শুভ ফল দেবেই। আর আপনার একাদশ স্থানে আশ্রয়, আপনার একাদশ স্থানে এবার থেকে আশ্রয় নিচ্ছে স্বয়ং বুদ্ধিদাতা জ্ঞানদাতা গ্রহ বুধ। তাই প্রচুর অর্থ উপার্জনের সুযোগ পাবেন। বিশেষ করে যারা বুদ্ধিজীবী মানুষ আছেন তাদের ক্ষেত্রে পোয়া বারো, তারা এই দুটো মাস যেদিক দিয়ে বুদ্ধি চালাবেন সেই বুদ্ধিটার কাজ হবেই হবে। আপনার জীবনের ক্ষেত্রে যা যে বুদ্ধি অতি প্রয়োজন সেই বুদ্ধি আপনাকে প্রদান করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য এবং বুদ্ধিদাতা গ্রহ বুধ। আর বুধ আর শুক্রের এই আশীর্বাদ, এই জোড়া মেলবন্ধনে আপনার জীবন হয়ে উঠবে আরও রঙিন, আপনার জীবন হয়ে উঠবে আরও সুন্দর, আপনার জীবন হয়ে উঠবে আরও মধুময়। আপনি জীবনের প্রকৃত অর্থ, প্রকৃত মূল্যবোধ জানতে পারবেন। আর আপনার মধ্যে আসবে নব নব নবদিগন্তের নতুন ভোর। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলবো, আজ থেকে আজ থেকেই দুটি গ্রহ তাদের রাশি পরিবর্তন করছে। এর ফলে বৃশ্চিক রাশির জীবনে স্বর্ণোজ্জ্বল সময় শুরু হয়ে গেল আজ থেকেই। তারা যা ভাববে, যতটা ভাববে তার চেয়ে বেশি পাবে। যা যখন যখন ঘটেনি তা এখনও ঘটবে না, কিন্তু এমন কিছু ঘটবে যা কখনো ঘটেনি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, তবে ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।